এই ছোট্ট পৃথিবীতে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো শালা দুলা ভাই মিলে এখন ভিডিওটি শুরু করলাম।
Vlog শুরু করলাম আজকে।
হ্যাঁ, তো সারাদিন কি করি আমরা দুজন, আমাদের প্ল্যান কি বলতো তান?
হ্যাঁ, কি করতে পারি কও তুমি কও।
কিছুই না, যেটা মনে আসবে সেটা, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন একটি এবং কমেন্ট করে জানাবেন আমাদের পুরো ভিডিওতে আপনাদের কেমন লাগলো।
ঠিক আছে।
কালকে তরমুজ নিয়ে আসছিলাম আমি, তো গরমের ভিতর তরমুজ তো ফ্রিজে না রাখা পর্যন্ত খাওয়া সম্ভব না। তো এই যে ফ্রিজে রাখছি, সুন্দর ঠান্ডা হয়েছে। এখন আমি আর আমার শালা মানে আমার তান দুইজন মিলে এখন তরমুজটা কেটে খাবো দুইজন মিলে। তো মাশাআল্লাহ তরমুজটা কিন্তু অনেক অনেক সুন্দর। তো এই যে তরমুজটা আমি কাটবো, ঠিক আছে, আমি আর তান মিলে এখন খাবো, কেউ নাই। তো হেবি সুন্দর তরমুজটা, বুঝলে তান?
হুম।
মানে ধরো এতদিন খাইছি তরমুজ, হ্যাঁ, আজকের মতো তরমুজটা পাইনি। এই কি বলে না যে, মানে অনেকে বলে যে বাইলেটি তরমুজ, সেই বাইলেটি তরমুজের মতো, বুঝতে পারছো? এই দেখো, তোমার তরমুজ প্রিয়? হুম, তরমুজ প্রিয় না?
না। না,
কি জানি আমার তাবিয়া প্রিয়? হ্যাঁ,
মনে হয় না।
কেন তোমার প্রিয় না?
আমার হলে স্ট্রবেরি প্রিয়।
স্ট্রবেরি?
হ্যাঁ,
বাহ বাহ, তাই তো স্ট্রবেরি আনা লাগবে।
না এমনি
হুম, এক টুকরো খাই দেখো, হা করো হা করো, সুন্দর না? এই গরমের এই গরমের সময় তোর পানি জাতীয় জিনিস খুব বেশি খাবা তুমি, কারণ এমনিতেও তুমি বাইরে
মিষ্টি আছে।
তো আম্মু সকাল থেকে বলছিল যে তাদের জন্য বিরিয়ানি রান্না করে দেবে, তাই আমি মুরগি এবং পোলাও চাউল নিয়ে চলে আসলাম।
বেরো না, তাও খেলাধুলার জন্য একটু বাড়াও। হ্যাঁ, রান্না করো। আর কিছু লাগবে? হ্যাঁ, এই পোলাও চালটা ভালো, বুঝলো, ফ্রেশ সোনালি। তো এখানে আম্মু হচ্ছে মাংস কাটা হয়ে গেছে, তাই না?
হুম।
তো আমি একবারে দোকান থেকে ছুলে আনছিলাম মুরগিটা, কারণ না ছুলে আনলে আমার আবার বেশি কষ্ট হয়, আবার বেশি অনেক গরম পানি করো, এটা করো, সে অনেক বিষয়। তো একবারে ছুলে আনার পরে এখন আম্মু কাটাকাটি করার পরে এখন এই যে ধৌত করছে, মানে ধুয়ে এখন কি এখন কি মাখাবা? হুম,
এগুলো যে লবণ মাখা রাখবো।
আহা,
বিরিয়ানির তো হলুদ দেয় না,
আমার শালা বাবু অনেক পছন্দ করে বিরিয়ানি,
সে গরুর গোশ খায় না, সে মুরগি খায় খালি। গরুর গোশ রান্না করে দিলে আমি এক পিসও খাইনি।
খালি বলে চিকেন খাবো, চিকেন খাবো, চিকেন।
বিরিয়ানি রান্নার জন্য আমি এখন বাটা বাটা মশলা করে নেবো। এই শিলপাটাতে জিরা বাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন আর আদা বাটাও আছে। তার পেঁয়াজ রসুনটা আমি বেটে নেব। আমি এখন মাংসটা চুলাই দেব, তার জন্য তেল দিয়ে দেব। এর ভিতরে গরম মশলা সব, মানে এলাচ ফল, ডালচিনি, গোলমরিচ সব কিছুই আছে, দিয়ে দেবো তেলের উপরে। এবার দেবো পেঁয়াজ কুচি। মশলাটা লাল হয়ে গেছে, আমি এখন এই মশলা দিয়ে দেবো, বাটা মশলা। মশলাটা একটু ভেজে নেব, পানি দেব, দিয়ে দেবো ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, স্বাদ মতন লবণ দিয়ে আমি এখন মশলাটা ভালো করে কষাবো।
এখানে মায়ের গাছের টমেটো তো সবাই তো খাইছে, আমি তো খাইনি। তো আমি একটা সিঁড়ি, দাঁড়াও, এটা তো পাকেছে। হ্যাঁ, তো এটা এই গাছে মাশাআল্লাহ অনেকগুলো টমেটো ধরছিল, তো এখনো কাঁচা আছে আর পাকছে, দু একটা করে পাকছে, আর সবাই দু একটা করে তুলছে। তো আমি একটা তুললাম, আর হয়ে যায় পাকা এখানে তিনটা, এখানে একটা আছে, তো পরে তুলবে মাহি। তো আমি আগে একটা খেয়ে দেখি, কারণ এটা একদম কোনো ফ্রেশ, কোনো সার কোনো কীটনাশক দেওয়া নাই।
মশলা কষানো হয়ে গেছে, আমি এই মাংসটা এখন দিয়ে দেবো।
আমি এই বিরিয়ানির মশলাটা একটু দিয়ে দেব মাংসের সাথে, আর অর্ধেকটা দেবো চাল ভাজার পরে। মাংস হচ্ছে এদিকে, আমি চালটা ধুয়ে দেব।
আজকে আপনাদের একটা সুন্দর একটা জিনিস দেখাবো। মাহির ছাদে যে ডালিম গাছটা দেখতে পাচ্ছেন, এই ডালিম গাছে সুন্দর একটি কি পাখি হলো মাহি?
নাকি ধুইছিলা?
টুনটুনি না।
টুনটুনি পাখির বাচ্চা ফুটছে, অনেক সুন্দর। দাঁড়ান আমি আপনাদের দেখাই। হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন, ওই দেখেন, হা করে রয়েছে ছোট্ট পাখির বাচ্চা, ঠিক আছে?
নয়।
দুইটা। ওরা মনে করছে ওদের আম্মা আসছে, ঠিক আছে, হা করে রয়েছে। কারণ কি, ওরা মুখ খারাপ দেখেন, মুখ খোলা, মুখ হা, কারণ খাবার খিদা লাগছে, ঠিক আছে? কখন ওদের মা আসবে আর ওদের খাওয়াবে। তো অনেক সুন্দর, ওরা টেরও পায়নি যে বাচ্চা দিয়েছে মাহিরা, ঠিক আছে? আমি কালকে এসে দেখি বাচ্চা দিয়েছে, বাচ্চা চিল্লাচ্ছে, <laughs> ঠিক আছে? দেখো মাহি, দেখছো? হ্যাঁ না, ডাল ডাল ভেঙে যাবে। দেখছো কি সুন্দর, দেখছো?
ওই কেবল মনে হয় দুই দিন না তিন দিন চোখ কত ফুটিনি চোখ কেবল আসতে।
হ্যাঁ হ্যাঁ, না না, অল্প ছোট ছোট পাখি না, ছোট্ট। খুশি তুমি?
হ্যাঁ,
হ্যাঁ
আমি তো দেখিনি।
তুমি দেখেছিলে না?
না।
এবার দেখছো?
হ্যাঁ।
আমি পোলাও চালটা ভাজবো, তার জন্য তেল দিয়ে দেব। তো আমার বিরিয়ানির চাল ভাজা হয়ে গেছে, মাংস রান্না হয়েছে। আমি পানি গরম করে দেওয়ার জন্য পানি গরম করা হচ্ছে। তো পানি গরমও হয়ে গেছে, একটু আমি কমাই নেব। বিরিয়ানির এই বাকি মশলাটাও দিয়ে দেব। আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, দেখি এখন কি হয়েছে, একটু আলগা করে নেড়ে চেড়ে দেখি।
দম দিবা নাকি দম বিরিয়ানির মতো?
হ্যাঁ, দমে হয়ে গেছে, দম দেওয়া হয়ে গেছে, নামা ফেলবো এখন, একদম পারফেক্ট হয়ে গেছে। আর যাচ্ছে না, পরে আবার খোলার সময় দেখাবো আপনাদের। খাও।
হুম
তাহলে এখন খাবার খাচ্ছে, বিকেল হয়ে যাচ্ছে, তা খাবারের চিন্তা নাই, কারণ রান্না হয়ে গেছে কখন।
হুম অনেক স্বাদ হয়েছে,
টেস্ট টেস্ট হয়েছে?
স্বাদ হয়েছে, বড় মা রান্না করেছে।
আর স্বাদ হয়েছে।
খাও।
তান গরুর মাংস খায় না, বিরিয়ানি চিকেনই বেশি খাওয়া। হ্যাঁ, সে রান্না করে এক পিসও খায়নি।
আমাকে বলছে যেটি আমার পছন্দ না সেটি আমার ভাল লাগে না, তুমি আমাকে সব খাওয়াতে পারো কিন্তু যেটি আমার পছন্দ না সেটা আমি খাই না।
ঠিকই, হুম ঠিকই। খাও।
ওই আরো আছে। হ্যাঁ
আজকে বাবা সালাদ খাবে, তাই আমি আমার গাছ থেকে টমেটো তুলে নিচ্ছি।
বাবা বাবা সালাদ খাবে তাই তো?
হ্যাঁ।
দাও কাটি। এই যে কাঁচা, নিচেরটা পাকে গেছে।
ওইটা তুলে তোর ঘরে নিয়ে যায়, একটা রেখে লাভ আছে, ওইটা তো নষ্ট হয়ে যাবে নি, পাকাটা গাছে টাকা যায় না।
শরীর খারাপ তোমার আজকে?
দুর্বল ছিল শরীর।
আর সারাদিন শরীর খারাপ, ওই জন্য ভিডিওর ভিতর দেখা যাচ্ছে না। তো যে এখন ওইটি গোসল করে খাওয়া দাওয়া করছে।
আর আজকে আম্মু হচ্ছে বিরিয়ানি রান্না করছে তানের জন্য, আমরাও খাইতে পারতেছি।
মেহমান আসলে বরাত বাড়ে। আজ কয়দিন একভাবে মাংস। গরমের দিন তো শুকা যায় চুল, একটু মুছলি পারে একাই শুকা যায়। শীতকালে ডইল ডইল মোছা লাগে না, ঠান্ডা লেগে যায়।